ক্রিকেট দুনিয়ায় এবার নতুন বিস্ফোরণ। সাবেক আইসিসির ম্যাচ রেফারি ক্রিস ব্রড এমন এক তথ্য ফাঁস করেছেন যা শুনে স্তম্ভিত হয়ে গেছে ক্রিকেট প্রেমীরা। ভারতকে রক্ষা করতে তাকে নাকি সহানুভূতিশীল হতে বলা হয়েছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্রড জানান, এক ম্যাচে ভারত স্লো ওভার রেটে 3-4 ওভার পিছিয়ে ছিল। নিয়ম অনুযায়ী তাদেরকে জরিমানা হওয়ার কথা ছিল, কিন্তু তখন তাকে ফোন করে বলা হয় সহানুভূতিশীল হন, কারণ এটা ভারত। পরের ম্যাচেও একই ঘটনা ঘটে। সৌরভ গাঙ্গুলি তখন অধিনায়ক। ব্রড আবার জানতে চান এবার কি করবেন। জবাবে বলা হয়, এবার শুধু তাকে জরিমানা করো। 2003 থেকে 2024 সাল পর্যন্ত আইসিসির ম্যাচ রেফারি হিসেবে 123টি টেস্ট, 361 ওয়ানডে আর 138টি টি-20 পরিচালনা করেছেন ক্রিস ব্রড। কিন্তু তার চুক্তি নবায়ন করেননি আইসিসি। আর সেই অভিমান থেকেই হয়তো এবার সব উগড়ে দিলেন। ব্রডের সবচেয়ে বড় অভিযোগ, এখন সব অর্থ ভারতের হাতে। তারা বিভিন্ন উপায়ে আইসিসিকে নিয়ন্ত্রণ করছে। ক্রিকেট এখন রাজনীতিতে ভরা। ক্রিস ব্রডের এই অভিযোগের পর এখন প্রশ্ন একটাই, আইসিসি কি সত্যি নিরপেক্ষ নাকি ভারতের ছায়াতেই চলছে বিশ্ব ক্রিকেট? কমেন্টে আপনার মতামত জানান।
Subscribe for more videos.